দীর্ঘ 4 দিন ব্যাপী প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত গ্রামের ঘরবাড়ি পরিদর্শন করে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শুনলেন পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি 3 নম্বর ব্লকের মারিশদা গ্রাম পঞ্চায়েত এলাকার 17 নং পঞ্চায়েত সমিতির প্রতিনিধি শর্মিষ্ঠা পণ্ডা। দেউলবাড়, বিধুবিহারী, বারচুনপাড়া, বারকাশমিলি প্রভৃতি এলাকা পরিদর্শন করেন তিনি। আগামী দিনে তার সীমিত ক্ষমতার মাধ্যমে যা করা সম্ভব তা করার আশ্বাস দিলেন তিনি। এদিন উপস্থিত ছিলেন বারকাশমিলি গ্রামের পঞ্চায়েত সদস্যা পিঙ্কি পাত্র, সমাজসেবী সোমনাথ পণ্ডা, অমিয় বেজ, খোকন গিরি, খোকন খাটুয়া সহ আরও অনেকে। কাঁথি থেকে অক্ষয় রিপোর্ট, বাংলার খবর। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকুন।
আজকে আমার সারাদিনের কর্মসূচি ছিল, আমার যে পঞ্চায়েত সমিতি জোনের 6টা বুথ রয়েছে, সেই 6টা বুথ প্রদর্শনী বেরিয়েছিলাম। বেরিয়ে দেখলাম বিগত 3-4 দিন ধরে যে ঝড় বৃষ্টি চলছে, সেই ঝড় বৃষ্টিতে মানুষের কী ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য আজকে আমি বেরিয়েছিলাম। বেরিয়ে দেখলাম অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত এবং অনেক বাড়ি আছে অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে, কারোর বাড়ির ভেতরে জল ঢুকে গেছে বা উনুন চড়ছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আমি সেগুলো দেখে যাদের বাড়ি অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো আমি নোট করলাম এবং আমি চেষ্টা করব আমার পঞ্চায়েত সমিতির জন্য সীমিত ক্ষমতা অনুযায়ী ওনাদেরকে কিছুটা আশ্বাস দিলাম ওনাদের পাশে থাকার জন্য। আমার ওপরে রয়েছেন আমাদের উত্তরকাঁথি বিধায়িকা রয়েছেন এবং এমপি রয়েছেন। আমার যে ব্লক থেকে আমি যে নির্বাচিত হয়েছি সেই ব্লকের আধিকারিক রয়েছেন, আমি ওনাদেরকে জানাবো এবং আমি চাইবো যে বাড়িগুলো অত্যাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে ওনারা যেন তাদের মাথার উপরে একটা ছাদ ব্যবস্থা করে দেন, অন্ততপক্ষে এখন একটা ত্রিপল দিয়ে ওনাদেরকে ছাদটা যেন ঢাকিয়ে দেয়। এবং এটাও আমি পরিদর্শন করে দেখলাম যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যাদের পাওয়ার কথা তারা না পেয়ে যাদের পাওয়ার কথা নয় তারাই পেয়েছে। সেটা আমি আমার ব্লকের আধিকারিক রয়েছেন ওনাকে বলবো এবং একটু পরিদর্শন করার জন্য। আপনারা সবাই জানেন আমরা ব্লক থেকে, রাজ্য থেকে সব জায়গাতেই আমরা বিরোধী হিসাবে আছি এবং শাসক দল আমাদের সঙ্গে কী নয় কী ব্যবহারগুলো করে, সব কিছু থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। বঞ্চিত হিসেবেই আমরা আছি, কিন্তু মানুষ আমাদের পাশে আছে এবং আমাদের আশ্বাস মানুষ থাকবেও আমাদের পাশে। এছাড়াও দেখলাম যে প্রচুর।
আপনার নাম?
আমার নাম আমি শর্মিষ্ঠা পণ্ডা, কাঁথি পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির সদস্য।